গতকাল রাতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কার মাইকেল হোস্টেলের বাঙালি ছাত্রদের বাংলাদেশি বলে রক্তাক্ত করেছে দোকানদার রূপে বহিরাগত হিন্দি উর্দু ক্রিমিনালরা বারো জন বাঙালি ছাত্র হাসপাতালে ভর্তি প্রতিবাদে আজ শিয়ালদা চত্বরে বিক্ষোভ করে বাংলা পক্ষ সুরেন্দ্রনাথ কলেজের সামনে থেকে মিছিল করে যাওয়া হয় কার মাইকেল হোস্টেল পর্যন্ত সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়ের নেতৃত্বেই মিছিল হয় বহিরাগত ক্রিমিনালদের সকলকে গ্রেপ্তার করা হবে এই দাবি জোরালো হয় দাবি ওঠে এই ক্রিমিনালদের শিয়ালদাতে ব্যবসা করতে দেওয়া হবে না শে আগস্টের রাত্রিরে কারমাইকেল হোস্টেলের কলকাতা বিশ্ববিদ্যালয়ের কারমাইকেল হোস্টেলের জন ছাত্রকে রক্তাক্ত করে কারা হিন্দি ভাষায় কথা বলা ইউপি বা বিহার থেকে আসা কোন স্টেট জানা নেই একদল শেয়ালদায় ব্যবসা করা বা দোকান করা বহিরাগত কারণ তারা দামাদামি করছিল আমাদের যে ছাত্ররা বাঙালি ভাইরা একটা মোবাইল কভারের এবং যেহেতু বাংলা ভাষায় কথা বলে বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশি বলা হয় হিন্দি না বলার জন্য তাদের বিদেশি বলা হয় এবং তারপরে এর যখন তারা প্রতিবাদ করে তখন তাদের হকিস্টিক দিয়ে ছুরি দিয়ে এমনকি কাট মানে মারা হয় এমনকি কাঠটা বন্ধুকর ঠেকানো হয় ঠিক আছে ঠাকুরের আশীর্বাদে একখানা কোনো অঘটন ঘটেনি এবার কথাটা হচ্ছে অতএব কি অতএব কি এটা তো একটা কোনো ঘটনা নয় বিভিন্ন রাজ্যে পরিপ্রেক্ষিত রয়েছে এটা আকাশে করছে না বিভিন্ন রাজ্যে বাঙালিকে টার্গেট করে করে হিন্দু মুসলমান নির্বিশেষে বিদেশি দাগিয়ে পেটানো হচ্ছে মারা হচ্ছে লুট করা হচ্ছে লাতানো হচ্ছে খুন করা হচ্ছে ধর্ষণ করা হচ্ছে তাড়িয়ে দেওয়া হচ্ছে সে সব জায়গা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার বলছে পশ্চিমবঙ্গে চলে এসো এখন পশ্চিমবঙ্গে মারা হয়েছে এবার আমরা কোথায় যাব এবার আমরা কোথায় যাব তাই প্রথম আমাদের প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং পশ্চিমবঙ্গে বাঙালি নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য বাঙালি শত্রুদের পশ্চিমবঙ্গে ঘোরাফেরা করা চলবে না হয় বাংলার বাইরে থাকবে যে পশ্চিমবঙ্গে জেলে থাকবে যে কোনো একটা হয় বাংলার বাইরে থাকবে যে পশ্চিমবঙ্গ জেলে থাকবে আমরা বাংলা পক্ষের তরফ থেকে কালকে রাত্রে মুচিপাড়া থানায় যাই যখন এই ঘটনা ঘটার একটু পরে সাতজনের মেডিকেল হয়েছে সাতজন জন আট জনের মেডিকেল হয়েছে বারো জনের মতো আহত ওদের বিভিন্ন সময় কাউন্ট করেনি কুড়ি তিরিশ মতো নানা কাউন্ট ছিল ঠিক আছে এই প্রতিটি পশ্চিমবঙ্গে যেন করে না খেতে পারে তার সুনিশ্চিত করতে হবে দুই এই যে উত্তর প্রত্যুত্তর দিতে হবে তাতে যেন কার্মাইকেল মেডিকেল কার্মাইকেল যে হোস্টেল সহ পশ্চিমবঙ্গের কলকাতা বিশেষ করে শহরাঞ্চলগুলোর প্রতিটি ছাত্র বাঙালি ছাত্র এবং যুবক যুবতী শ্রেণী তারা যেন নিরাপদে ঘোরা বেড়া করতে পারে তাদের যেতে হবে ভাই ভাইরা ভাই ভাইরা ভাইকা ভাইরা ভাই তার ভাইরা ভাই দেশওয়ালি ভাইকা ভাই সব কথা এখনো রয়েছে এখনো রয়েছে এই মুহূর্তে যদি যান গতকাল রাত্রে যখন আমি গেছিলাম মুচিপাড়া থানায় তখন দেখেছি কি কান্না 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 বাঙালি মানে বাংলাদেশি বাংলা ভাষা মানে বাংলাদেশি ভাষা এটা শুধুমাত্র বিহারে থাকা লোকটা বা ইউপি থাকা লোকটার মাথায় ঢুকে নেই এটা এই বাংলায় যে এসেছে করে খেতে এসেছে ভিক্ষে করে খেতে এসেছে কারণ সেখানে ভিক্ষের জায়গা নেই খাওয়ার জায়গা নেই সেই জন্য বাংলায় এসেছে ভিক্ষে করে খেতে বাঙালির দয়ায় দোকানটা চলে বাঙালির দয়ায় বাঙালি বসতেই ছিল বলে তাদের মাথায় ঢুকে আছে এতটাই বাঙালি বিদ্বেষী যে বাংলা মানে বাংলাদেশি ভাষা বাঙালি মানে বাংলাদেশি একটা কভারে দাম দরদাম করার পর একটু কথা শুরু হতে কি করে বাংলাদেশি বেরোয় দুদিন আগে আমাকে নিউ মার্কেট থেকে একজন ফোন করেছে দাদা দাম করেছে নিচ্ছি না বলে পছন্দ হয়নি নিচ্ছি না বলে আমাকে মারধর করছে বাংলাদেশি বলছে এটা এই রক্তে রুকে গেছে ওই রক্তকে আমরা ক্লিন করে দেবো একদম বিশুদ্ধ জয় বাংলা যেমন জিওলিন দিয়ে জল শুদ্ধ করে তেমনি জয় বাংলা ওষুধ দিয়ে আমরা ওদের রক্ত শুদ্ধ করে দেব আমরা আইন সংবিধানে বিশ্বাস করি তাই পুলিশের কাছে অনুরোধ জানাচ্ছি প্রত্যেকটা ক্রিমিনালকে গ্রেপ্তার করতে হবে এবং যাতে এই ক্রিমিনালরা শিয়ালদা দোকান করতে না পারে সেই ব্যবস্থা করতে হবে এদের হাতে মারতে হবে এদের ভাতে মারতে হবে এদের আইনে মারতে হবে আমরা এখন হাতে মারার দিকে যাবো না আইনে ভরসা করব। আইন ওদের শাস্তি দেবে কিন্তু ভাতে মারতে হবে শিয়ালদায় দোকান ওদের চালানো যাবে না যারা বাঙালিকে বাংলাদেশি বলে বাঙালির বিরুদ্ধে কথা বলে বাঙালিকে মারধর করে বাঙালি ছাত্রদের এটা দোকানদার হকিস্টিক কাটটা কাট্টা বন্দুক ছুরি এই নিয়ে আক্রমণ যারা করে তারা দোকানদার কি করে হয় এই দোকানদার বাংলায় চাই না ওরা নাই খুব ভালো ব্যবসা করতে পারে হকি নিয়ে ব্যবসা ওদের হকি ব্যবসা ওদের কাটটার ব্যবসা শিয়াল দেয় দশ দিন ছাড়া যারা দশটা বন্দুক উদ্ধার বড় বাজারে পাঁচ দিন ছাড়া ছাড়া কুড়িটা বন্দুক উদ্ধার কোথায় পুরো একটা অস্ত্র ভান্ডার উদ্ধার বাংলাকে ওরা ধ্বংস করতে নেমেছে আমরা বাঙালি শত্রুদের ধ্বংস করব এটা আমাদের শপথ কারমাইকেল হোস্টেল এই যে এখানকার ছেলে মেয়েরা মার খেয়েছে ছেলেরা সিউ ছেলেরা পুলিশ প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক এবং যেখানে বাংলায় যত বহিরাগত আছো বাংলায় থাকতে গেলে বাঙালিকে বাংলাদেশি বলে এবার কিন্তু অন্য জিনিস হবে বাঙালিকে দুর্বল ভেবো না বাঙালিকে দুর্বল ভেবেন এটুকু বলতে চাই জয় বাংলা